হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো আছো নিশ্চয়ই। সবার নিশ্চয়ই পরীক্ষা শুরু হয়ে গেছে। তো আমার বিদ্যালয় 2024-এ তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হয়ে গেছে, সেই প্রশ্নটি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। যাদের এখনও ইংলিশ এক্সামটা হয়নি তাদের জন্য প্রশ্নটি অনেক হেল্পফুলও হতে পারে এবং প্রশ্নের কাঠামোগুলো তোমরা দেখে নিয়ে একটি আইডিয়া নিতে পারো, কেমন? তো দেখো, প্রথমেই আছে হচ্ছে ক্লাস 4 সাবজেক্ট ইংলিশ, সময় থাকছে 2 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস হচ্ছে 100। এখানে তোমাদের আলভির গল্পটি এসেছে, যেমন এই আলভির গল্পটি তোমাদের টেক্সট বইয়ে আছে। আমার বিশ্বাস তোমরা এটা আগে থেকেই পড়েছো এবং এর বাংলা ট্রান্সলেশনটা তোমরা জানো। আমার ভিডিওটি বড় হয়ে যাবে, এজন্য আমি এই বাংলা ট্রান্সলেশনটি আর করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি প্রশ্ন উত্তরে। নাম্বার 1-এ আছে fill in the blanks with the appropriate words from the box. এই শূন্যস্থান 5টি পূরণ করবে, বক্সের মধ্যে যে শব্দগুলো দেওয়া আছে সেগুলোর, যেগুলো এখানে যেটার সাথে যেটা ম্যাচিং হয় সেটা দিয়ে ওয়ার্ডটি পূরণ করবে। 5 একে 5 number. Alvi and his friend don't live in the, এটা হবে সেম প্লেস, তারা একই জায়গায় বসবাস করে না, এটা হবে সেম প্লেস, কেমন? এখানেও same. B, his grandfather died, এটা হবে অ্যাবাউট, এখানে হবে B number, about 10 years ago. C, Alvi dash chapila fish a lot, Alvi likes, এখানে হবে সি নাম্বার হবে likes. D, Alvi's grandmother dash in Kurigram, Alvi's grandmother lives, এখানে হবে ডি হচ্ছে lives. Number E, last June he visited, এটা হবে E, visited his grandmother. Number 2, write T for true and F for false statement. এখানে আছে 5টি, 5 একে 5 number. Number A, Alvi lives in Chilmari, এটা হবে ফলস। বি নাম্বার হলো Alvi's grandfather is a fisherman, এটা হবে true. Number C, chapila fish is white and fat, এখানে ফ্যাট হবে না, এটা হবে থিন, এটা হবে false. Number D, the trip was interesting, এটা ফলস, এটা ছিল the trip was special. Number E হলো Alvi's cousins live in Chilmari, এটা হলো true. Number 3, answer the following questions, যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, 5টি আছে, 3 পাঁচা 15 number. Number A, where does Alvi live, Alvi কোথায় বাস করে? এখানে লিখবে Alvi lives in Dhaka, লিখবে Alvi lives in Dhaka, কেমন? এটা হচ্ছে এ নাম্বার প্রশ্ন।
Number B, how was the trip? এই ট্রিপটি কেমন ছিল? দেখো প্রশ্নে আছে যে it was a very special trip, এটা হবে বি নাম্বার। কেমন? এটা হবে B number. Who did he go with? তার সাথে কে কে গিয়েছিল? যেমন এটা হচ্ছে his uncle and his cousins. When did Alvi visit Chilmari? সে কখন ভিজিট করেছিল? এটা হবে লাস্ট জুন, এটা হবে লাস্ট জুন, এটা হবে ডি নাম্বার হবে লাস্ট জুন। কেমন? How did Alvi help his grandmother? কীভাবে আলভি তার দাদিমাকে সাহায্য করে? এই দেখো এটা হবে যে we help our grandmother যে make the fish every night, তারপর কি করে made rice and vegetables. 4, write a short composition on your trip, at least 5 sentence. এটাও আমার চ্যানেলে খুঁজলে পাবে your trip. আর তাছাড়া এখান থেকেও তোমরা 5 লাইন্স লিখে দিতে পারো, অথবা আমার চ্যানেলে এই কম্পোজিশনটি তুমি ফলো করতে পারো। Match the words with their meaning. Angry, angry হচ্ছে রাগান্বিত, এটা হবে ফিউরিয়াস। ফাস্ট অর্থ দ্রুত, এটা হবে কুইক। ন্যাপ হচ্ছে স্লিপ। নেক্সট হচ্ছে বিসাইড। স্টার্ট হচ্ছে বিগিন। এটাতে হচ্ছে 5 দুগুণে 10 number. Number 6, rewrite the sentence using capital letters and punctuation marks where necessary. যেখানে যেখানে প্রয়োজন সেখানে বড় হাতের অক্ষর এবং বিরাম চিহ্ন দিতে হবে। এখানে আছে 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। Number 1, A Manik is 6 years old. এখানে এই এম হবে বড় হাতের অক্ষরের এবং এখানে হবে full stop. Her name is Mina, এখানে হারের এইচ হবে বড় হাতের এবং এই এমটা হবে বড় হাতের। কেমন? এই এম হবে বড় হাতের, এখানে হবে ফুল স্টপ। তারপর মানিকের C number, Manik and Mina lives in Sylhet. এখানে এম বড় হাতের হবে অ্যান্ড মিনার এম বড় হাতের হবে অ্যান্ড এস হবে বড় হাতের এবং এখানে হবে ফুল স্টপ। তারপর ডি, ডি এর do, do বড়, ডি বড় হাতের হবে। Do you live in Rajshahi, আর হবে বড় হাতের, ডি হবে বড় হাতের এবং এখানে হবে প্রশ্নবোধক চিহ্ন। E, how old are you, এখানে হাউ এর এইচ বড় হাতের হবে আর এখানে হবে প্রশ্নবোধক চিহ্ন। কেমন? Number 7, match the information in column A with the information in column B. এখানেও আছে পাঁচটি, পাঁচটিতে একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। কেমন? তাহলে দেখো ম্যাচিং করতে হবে।
এটা হচ্ছে টুগেদার মানে একসাথে। 2 নাম্বার যে উইথ ইচ আদার এবং একে অপরের সাথে। এটা হলো ভিজিট, ভিজিট অর্থ পরিদর্শন, এটা হবে 3 number go to see a person or a place. C favourite অর্থ প্রিয়, এটা হবে লাস্টেরটা লাইক মোর দেন আদার্স। তারপর হচ্ছে স্পেশাল, স্পেশাল হলো different from what is normal. Cousins, এটা হবে children of uncle and aunties. Number 8, write the question words from the box to complete the question sentence. অর্থাৎ এখানে দেখো ডব্লিউএইচ কোশ্চেন আগে যেভাবে ছিল সেভাবে নেই। দেখো এখানে ডব্লিউএইচ কোশ্চেনের যে who, what, when, where, why, how এগুলো দেওয়া আছে 5টি, 5 দুগুণে 10 নাম্বার, এগুলো এখানে বসাতে হবে যেটার সাথে যেটা মিলে। যেমন A number dash old is Reshma, এখানে হবে how old, এখানে হবে এ নাম্বার হবে how old is Reshma, এটা হবে ড্যাশ ডাজ she work, এটা হবে হোয়ার ডাজ, এটা হবে হোয়ার ডাজ, যেমন এটা হবে B, where does she work, সে কোথায় কাজ করে। C dash did Reshma's family go to Dhaka, এটা হবে when. D dash does Reshma do, where does Reshma do, Reshma কি করে। E dash found a job for Reshma, এখানে হবে ফর রেশমা, এটা হবে ই, যে who found a job for Reshma, যে কে রেশমার জন্য একটি কাজ জব পেয়েছিল। Number 9, rewrite the correct form of verbs in bracket, use the present continuous tense. কেমন এটা টেন্স, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, 10টি আছে, 10টিতে এক করে 10 নাম্বার। তো আসলে এটা করার আগে এখানে বলেছে যে ভার্বগুলো আছে এখানে প্রত্যেকটা ব্রেকেটে যেটা দেওয়া আছে এগুলো ভার্ব, ভার্ব অর্থ ক্রিয়া, আর এই ক্রিয়াগুলোকে তোমার করতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা কি বলো? গঠনটা হচ্ছে প্রথমে থাকবে সাবজেক্ট যোগ be verb, be verb, be verb যোগ ING, be verb এবং বি ভার্ব, তারপরে সাথে হবে তারপরে মূল ভার্ব, বি ভার্বের সাথে হবে মূল ভার্ব, মূল ভার্বের সাথে হবে আইএনজি। যেমন মূল ভার্বের সাথে হবে মানে এখানে মূল ভার্বের সাথে হবে আইএনজি যোগ এক্সটেনশন মানে বাক্যের পরবর্তী অংশ। তো এখানে দা বয় হচ্ছে সাবজেক্ট, দা বয়, আর এখানে মূল ভার্ব হচ্ছে টক, টকের সাথে হবে আইএনজি, আর বি ভার্ব, বি ভার্ব হলো দা বয়ের সাথে হবে ইজ, তাহলে হবে এটা হবে ইজ, এটা হবে the boy is, এটা হবে is Talking, TALKING, talking. এটা হবে the girl dash his grandmother, এটা হবে হেল্প, এটা হবে is helping, এটা হবে is helping. Number C, they dash have, they এখানে হবে হ্যাভ, এখানে হবে দে are having, দে এর সাথে বি ভার্ব বসবে আর, এটা হবে দে হ্যাভিং ব্রেকফাস্ট। তারপর হচ্ছে ডি, we dash English, এখানে হচ্ছে স্টাডি, এখানে উই এর সাথে বি ভার্ব হবে we are studying English. I dash my bag open, I am, এটা হবে আয়ের সাথে হবে I am opening, OPENING, I am opening my bag. F, you dash in my chair, you are, এখানে হবে you are sitting, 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 sitting in my chair. G, he dash a letter, bracket আছে রাইট, এবার he is writing, he is writing a letter. তারপরে আছে H, she dash a picture আছে, ব্রেকেট আছে ড্র, এটা হবে is drawing, এটা হবে she is drawing a picture. I, they dash football play, এখানে হবে দে are playing, দে এর সাথে হবে be verb are, they are playing, PLAYING, they are playing football. J, our teacher dash on the board, ব্রেকেটে লেখা আছে রাইট, এখানে হবে our teacher is writing, TING, writing on the board. কেমন? Number 10, answer short questions. পাঁচটি, পাঁচ একে 5 নাম্বার। যেমন what month is it now, এটা হবে it is now December, DECEMBER, December. What is the last month of the year, লেখো the last month of the year, ইয়ারের পরে লিখবে ইয়ার is কি December, DECEMBER, মানে সবচেয়ে বছরের শেষ মাসটি হচ্ছে ডিসেম্বর।
C, what month comes after February? অর্থাৎ ফেব্রুয়ারির পরে কোন মাসটি আসে? এখানে হোয়াটের জায়গায় লিখবে মার্চ, এটা হবে মার্চ, ফেব্রুয়ারির পরে আসে March. March month comes after February. D, how many months are there in a year? অর্থাৎ এক বছরে কয়টি বছর, কয়টি মাস? এখানে how many জায়গায় লিখবে 12। 12 months are there in a year. E, what month is between June and August? অর্থাৎ জুন এবং অগস্টের মাঝখানে হলো, এখানে হোয়াট মান্থের জায়গায় লিখবে জুলাই, লিখবে July month is between June and August. কেমন? Number 11, write a letter to your friend about the holiday what you will wait for after the third terminal examination. তুমি তোমার বন্ধুর কাছে একটি চিঠি লিখবে যে তুমি একটা হলিডের প্ল্যান করেছো, একটা ছুটির দিনের প্ল্যান করেছো, যেটার জন্য তুমি অপেক্ষা করছো যে তোমার থার্ড টার্মিনাল এক্সামিনেশন পরে তুমি যাবে। এই প্ল্যানটা তুমি করেছো যে এটা তুমি বন্ধুর কাছে পত্র লিখবে, চিঠি লিখবে। এটার মার্কস হচ্ছে 10। তো শিক্ষার্থী বন্ধুরা, করে দিয়েছি সলিউশন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।